এই বাড়িটা বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। বাড়িটার বয়স দুই বছরের মতো হয়েছে। দেখেন বাড়ির রয়েছে গেট। এই রোডটা হচ্ছে যে তেরো ফিট বা চোদ্দ ফিট সরকারি গভর্নমেন্টের রোড। এই রোডটা থেকে এই যে খাম্বাটা, এই খাম্বাটা হচ্ছে আরেকটা রোড গেছে, আর এই রোডটা রূপসা ব্রিজ বিশ্ব রোডে উঠছে। বাড়িটা একদম স্কোয়ার বাড়ি। জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। আমি একটু বাড়িটার ভিতরে যাই, দেখেন। এই দেখেন, এটা হচ্ছে সাবমার্সিবল বসানো। এখান থেকে বাড়ির এই যে গেটে ঢুকতেছি। এটা হচ্ছে এটা গ্যারেজ রুমের মতো করা আছে। এখান থেকে হচ্ছে পানির রিজার্ভ ট্যাঙ্কি করা আছে, সাবমার্সিবল বসানো আছে, ওয়াটার লাইন দিয়ে আছে। এটা হচ্ছে সিঁড়ি। এটা হলো পাঁচতলা ফাউন্ডেশন করা আছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, হচ্ছে ডাইনিং। এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে একটা ওয়াশরুম। হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে প্যান সিস্টেম ওয়াশরুম। এখান থেকে একটা বেডরুম। এই বেডরুম থেকে এখানে ছোট্ট একটা বেলকনি আছে। এই যে বেলকনিটা দেখেন, লম্বায় বেশি চওড়ায় কম। হচ্ছে একটা বেডরুম। তাহলে একটা বেডরুমের সাথে একটা ওয়াশরুম। এখান থেকে হচ্ছে এটা ডাইনিং স্পেস। এখান থেকে আবার একটা বেডরুম। এই বেডরুম থেকে একটা ওয়াশরুম।
টয়লেট আছে
এটা আবার কমোড সিস্টেম করা,
সামনে ব্যালকনি।
এটা কমোড সিস্টেম করা, দুইটা বেডরুম। এখান থেকে হচ্ছে এই জায়গা আর একটা আপনার বেলকনি আছে ছোট, আর লম্বায় বড়, চারি সাইডে বাউন্ডারি করা আছে। ফাউন্ডেশন তো পাঁচতলা ভাই না?
পাঁচতলা, হ্যাঁ, প্যানেল বেস করা।
বিল্ডিং এর বয়স কতদিন হয়েছে?
বয়স গত বছর অক্টোবর মাসে
তার মানে দুই বছরও এখনো ভালো মতো হয় নাই।
দুই বছর আগে
দুই বছর হয় নাই,
একদম সুন্দর স্কোয়ার একটা বাড়ি।
এই অক্টোবর মাসে।
এখান থেকে রান্নাঘরটা পুরো টাইলস করা।
বড় আছে।
ভাই এসি গিজারের লাইন করা আছে ভাই?
ভাবি তুই বাইরে শুনি।
ভাই রান্নাঘর খোলেন ভালো করে।
এসি গিজারের লাইন করা আছে?
হ্যাঁ,
এ রান্নাঘরটা
ও আচ্ছা, এসি লাইন করা আছে, গিজারের
এসি লাইন করা
রান্নাঘরটা সুন্দর করতে রান্নাঘরটা কথা একাল ঘুরিয়ে রান
লাইন করা আছে। রান্নাঘরটা একটু দেখেন।
দেখ না বাইরে।
না আমি বাবিনি নেবো না, সমস্যা নাই, থাক দাঁড়ান, সমস্যা নাই।
পছন্দ হয়েছে। রান্নাঘরটা কিন্তু মেইন মহিলাদের জন্য।
ওকে
আমি রান্নাঘর ছোটোর ভিতরে করছি খুব, মানে আমার
আচ্ছা, আমি যদি এখন
রান্নাঘরটা সুন্দর করে বা রান্নাঘরটা কিন্তু সুন্দর লাগছে একবারে, ভিতরে হেভি সুন্দর
রান্না করা সুন্দর করে।
দেখেন
করছে, দেখার মতো পরিবেশ।
রান্নাঘরের সাইজটা আলহামদুলিল্লাহ ভালো, থাই গ্লাস লাগানো আছে।
টাইলস সব নিয়ে আসো, এই না টাইলসটা নিয়ে আসো।
আমি হ্যাঁ নিয়েছি, সব নিয়েছি। এখন আমি একটু দুই তলায় যদি যাই,
দোতলা বেডরুম তিনটা, ডাইনিং রুম একটা।
এটা হচ্ছে সিঁড়ি।
হ্যাঁ, তো বড় হবে স্বাভাবিক, কারণ নিচতলায় তো আটতলা।
করে সামনে দিয়ে সাড়ে পাঁচ যেন কোনো সময়।
আচ্ছা, সিঁড়িটা দেখেন, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন, আপনি কলমগুলো যদি একটু খেয়াল করেন, দেখেন কলমগুলো সব বারো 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 চোদ্দ কলম। পাঁচতলা যেহেতু ফাউন্ডেশন সব ষোলো মিলি রড দিয়ে করা আছে। এটা তিনতলা সিঁড়ি, আপনার দুইতলা যায় কিন্তু বেডরুম পাচ্ছেন তিনটা, একটা দুইটা তিনটা, ডাইনিং কিচেন সহকারে, আর স্পেসটা বড় পাচ্ছেন। এখান থেকে আমি যদি রাস্তাটা এই দেখেন, এই যে এই যে রাস্তাটা, আবার ওই যে রাস্তাটা একদম সোজা চলে গেছে রূপসা ব্রিজ বিশ্ব রোড, ওইখান থেকে আবার সোজা একদম আপনার দুই মিনিট হাঁটার পর হাইওয়ে রোড পাবেন।
তিনটে তিনটে বেডরুম, একটা ডাইনিং, দোতলায় তিনটে রুম, একটা ডাইনিং
হ্যাঁ, দুইতলা পাবেন হচ্ছে তিনটা বেডরুম পাবেন, দুইটা ওয়াশরুম পাবেন, আর মানে দুইতলা এসে আপনার জায়গাটা বড় হয়ে গেছে।
বানানো, দুই রুম তিন রুম ডাইনিং,
আশপাশে সব বাড়িঘর সব কিছু আছে,
মনোরম পরিবেশ।
একদম সুন্দর। এটা খুলনা সিটি কর্পোরেশন একত্রিশ নম্বর ওয়ার্ডের ভিতরে পড়ছে। মাশাআল্লাহ, বাড়িটা খুব সুন্দরভাবে করা। পানির ট্যাঙ্কি, ওয়াসার লাইন, সুয়ারেজ লাইন এবং আপনার কি বলে সাবমার্সিবল সব কিছু বসানো আছে।
এদিকে ঘুরেছে গাছপালা সব,
হুম হুম দেখেন। আর আমি একটু যদি এই সাইডে একটু দেখেন, বাড়িটার নিচের সাইড দেখেন, ওই যে বিট বাউন্ডারি করা আছে, কিন্তু ওনার সীমানা দিয়ে বিট বাউন্ডারি করা, মানে কারোর ভিতরে ঢোকার কোনো সুযোগ নেই, পিছে বাউন্ডারি করা।
এই রডগুলো নিয়ে শুধু।
হ্যাঁ, সবই তো ষোলো মিলি রড এবং কলমগুলো সব বারো চোদ্দ কলম, যথেষ্ট বড় কলম। সামনে রোড আছে গভর্নমেন্টের প্রায় তেরো থেকে চোদ্দ ফিট রোডটা। এই রোডটা কিছু কাজ বাকি আছে আলহামদুলিল্লাহ, সামনে ওগুলার কাজ শুরু হয়েছে। এটা হচ্ছে রুম।